কেকটা সজলে পায়া ভাই যা হইছে আমার, নাইলে আমার আজকে পুরো টেনশন। অবশ্যই ইয়া চালু করা আছে আমার, ওই লোকেশন মোডটা চালু করা আছে, বন্ধ করলেও লোকেশনটা ট্র্যাকিং করতে হবে। ঠিক আছে,
আমরা পরে নিয়ে এক নম্বরে গেল।
দেখা
দেন তো খাওয়াই দিলাম, ওরা যেটা করছে
বিয়ে নাকি আসছিল
মনে
সোজা গিয়ে বামে যাবে, হেনে খাওয়াবে, হেনে মজার মজার কেক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ভাইরাল জাকির ভাইয়ের দোকানে কিন্তু শত শত মানুষের ভিড় লেগে আছে কেক খাওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সোজা গিয়ে বামে।
মোবাইলটা অনেক থেকে হাত ধুইতে মোবাইলটা
আর অনেক মেয়েরা কিন্তু তার সাথে পিক তোলার জন্য চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে এরা কিন্তু পিক তুলবে,
পরে আমি মাদারের দোকানে এসে
এই দেখেন।
পরে না মেসেজ দিয়ে রিপ্লাই করি, পরে নাই মাস মানে ভাই ঢাকার চলে আসলাম, আমি এখানে আসলাম, এখানে এসে সবাই
ওকে, thank you. কয়টা কয়টা দেবো স্ট্রবেরি? চকলেট ফ্লেভার আছে।
চকলেট ফ্লেভার
ওই স্ট্রবেরি দাও, আবার স্ট্রবেরি দাও। এই নাও আর একটা স্ট্রবেরি। 200 টাকা দিন ভাইয়া।
আমরা এখানে রসমালাই উঠেন একটা।
এর রসমালাই, রসমালাই। এই একটু নাক দিও।
কেকটা নিয়ে এদিকে একটু চাই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া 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 দিচ্ছি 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 দিচ্ছি। লেমন, লেমন হচ্ছে ওই যে সবুজ, সবুজ কালারটা, সবুজ। এটা লেমন দাও তো ভাইয়াকে, লেমন খাবে।
ভাইয়া বাহারি রঙের কেক দেখছি আপনার, একটু যদি বলতেন কি দিয়ে কি ভেরিয়েন্ট তৈরি করলেন?
জি একটা মিনিট বলতেছি, সব বলতেছি, একটু সময় দিয়েন ভাই।
জাকির ভাই, এই দিবেন নাকি?
হ্যাঁ ভাই,
জাকির ভাই কি উল্টাইবেন দেখান তো।
না না এখন আপাতত উল্টা উল্টি বন্ধ, উল্টা উল্টি বন্ধ।
এটা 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 উল্টা দেন। এ দিচ্ছে, এ দিচ্ছে।
দিছি দিছি।
জাকির ভাই, এদিকে জাকির ভাই, এদিকে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই এদিকে দেখান ভাই। উল্টা। এই যে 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 দিলাম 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 দিলাম।
আসেনি আসেনি, দেখি উল্টান উল্টান। হয় নাই তো ভাই। জাকির ভাই, এদিকে তাকান, রস পড়ে গেল মিয়া।
হ্যাঁ ভাই, যত জাগি তত নাকি অসুবিধা না, আরে অনেক কিছু খেতে পারবো, সমস্যা নেই।
কাস্টমার কি খাইবো? জাকির ভাই, আপনার জুনিয়র শুনে আপনি অনেক ইয়া ছিল, বাজে কমেন্ট ছিল, এখন কি দুজনে মীমাংসা হয়ে গেছে?
হ্যাঁ ভাই, বিকাশ হয়েছে নি? এই মিশা ভাই এদিকে আহেন, এদিকে আহেন, আরে এদিকে আহেন মিয়া, আমার টাকা কই, আমার টাকা কই, এদিকে আহেন মিয়া, আমার টাকা কই?
এটা নিয়ে যান ভাই।
শুনেন ভাই, আপনারা আমি যথেষ্ট ভালোবাসি, আমি ছোট মানুষ, আপনারা ছোট ভাই, আমার টাকাটা দিয়ে দিয়েন। দুনিয়া সারা বাংলাদেশের মানুষ জানে আপনার কাছ থেকে আমি 10 টাকা কেকের দাম পাই।
আচ্ছা, আমি 100 কেক না হইলে টাকা দিব না।
ভাই ওটা একটু
অবশ্য কয়টা 10টা 100 কেক হইব, তারপরে পুরা যা টাকা পান দিয়ে দিব।
আর 90টা 100টা হইলে যে বিষয়টা পাবো এমন কোনো কথা আছে?
কথা আছে না, আগারগাঁও ছাড়া এত সুন্দর কেক পাবো কই আমি?
আবার জিগাই
নাকি
দেখছেন,
অবশ্যই
10টা হয়েছে 100 কেক হইব, তারপর টাকা দেবো। যতই কাল্টি পাল্টি করো কাম হবে না।
কাম হইব না।
ডায়লগ হয়ে যাক, ডায়লগ হয়ে যাক।
অ্যাটেনশন প্লিজ, আপনারা কাইন্ডলি একটু বুঝবেন, আসলে এগুলো হচ্ছে কন্টেন্ট। আপনারা যারা হচ্ছে গিয়ে সিরিয়াসলি মনে করেন এগুলো আসলে এরকম কিছু না, জাস্ট এটা আমাদের কন্টেন্ট। এগুলো নিয়ে আপনারা হচ্ছে গিয়ে খুব অনেকে খুব সিরিয়াস, হ্যাঁ, খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে মিশা ভাইকে যে আসলে এই ফাজে আছে কই। এই লোকটা অনেক ভালো, যথেষ্ট ভালো মানুষ, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু এই টুকিটাকি ভিডিও করে। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক যথেষ্ট বিশ্বাস করেন।
না ভাই অনেক খানি
এই যে অনেক সময় যে আছে না, এই যে হাত ধরে কয় ঠিক আছে তোমার অন্তর মহল হয়ে যাবো, এগুলো আসলে লোক কিন্তু ভালো, চরিত্র একদম সলিড, ঠিক আছে, কিন্তু আপনাদের সামনে দেখায়
আপনি কিভাবে জানেন?
জাকির ভাই, মিশা ভাইয়ের কিন্তু একটা ভিডিও আমার কাছে আছে, সে অন্তর মহলে নিয়ে যেতে চাইছে।
শুনেন শুনেন, আমার কাছে কিন্তু আছে ভাই।
এই জাকির ভাইয়ের অনেকের আছে আলুর দোষ, আর জাকির ভাইয়ের আছে পটেটোর দোষ।
এই জাকির ভাই, এই জাকির ভাই, আপনি কিভাবে জানেন মিশা ভাই চরিত্র ভালো? আপনি ছিলেন?
কোন জায়গায়? অন্তর মহলে নি?
হ্যাঁ, পঞ্চগড় গেছে তো কি করতে হবে জানেন?
রিলস রিলস করছে মিশা ভাই, রিলস।
এই
এই ভাই, এখন এটাতে ই করে আপনার, ঠিক আছে?
জাকির ভাই।
আপনার
একটা চকলেট পাচ্ছেন।